সিন্ধু সভ্যতা, যা আমরা হরপ্পা সভ্যতা নামেও জানি, বিশ্বের প্রাচীনতম নগর সংস্কৃতিগুলির মধ্যে একটি ছিল, যা দক্ষিণ এশিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে গড়ে উঠেছিল 2600 থেকে 1900 খ্রিস্টপূর্বাব্দে এর কাছাকাছি সময় বিকশিত হয়েছিল বলে ধরে নেওয়া হয়। এটি বর্তমানে পাকিস্তান, উত্তর পশ্চিম ভারত এবং আফগানিস্তানের কিছু অংশ জুড়ে বিস্তৃত ছিল, যা প্রাচীন মিশর বা মেসোপটেমিয়ার চেয়েও বড় এলাকা জুড়ে বিস্তৃত ছিল। এই সভ্যতার নামকরণ করা হয়েছিল সিন্ধু নদকে কেন্দ্র করে এবং এই সিন্ধু নদকে কেন্দ্র করে এই সভ্যতা গড়ে ওঠায় এই সভ্যতার নাম হয়েছিল সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা গড়ে ওঠার বিভিন্ন পরিকল্পনা ছিল, যেমন নগরমুখী পরিকল্পনা। মহেঞ্জোদারো এবং হরপ্পা এর মতো শহরগুলির অত্যন্ত পরিকল্পনা মাফিক তৈরি করা হয়েছিল। এখানে ইটের ব্যবহার হয়েছিল এবং ইট দিয়ে কূপ এবং বাথরুমও তৈরি করা হয়েছিল। এই শহর ছিল আধুনিকতায় পরিপূর্ণ তখনকার সময়। দ্বিতীয়ত, অর্থনীতি ও বাণিজ্য। অর্থনীতি কৃষির ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল এই সভ্যতা। এখানে গম, বার্লি, তুলার মতো ফসল চাষ করা হতো। লেখন পদ্ধতি। এই সভ্যতায় সেরকম লেখন কোনো পদ্ধতি পাওয়া যায়নি, তবে সিল এবং মৎশিল্পে পাওয়া যায় এই সভ্যতার নিদর্শন। 4 নম্বর, শিল্প ও কারুশিল্প। সভ্যতা জটিল অলঙ্কার, মৃৎশিল্প এবং মূর্তি তৈরি করেছিল এই সভ্যতার লোকেরা। উল্লেখযোগ্য নিদর্শনগুলির মধ্যে পাওয়া যায় নৃত্যশিল্পীর মূর্তি এবং পশুপতি শিল, যা একটি আদি শিব মূর্তিকে চিত্রিত করতে পারে বলে ধরে নেওয়া হয়। তবে এই সভ্যতার বিশালতা নিয়ে অনেক প্রশ্ন সকলেরই পাওয়া যায়, কিন্তু এই সভ্যতার সঠিক তথ্য আজও আমাদের সামনে উপস্থাপন হয়নি। 1900 খ্রিস্টাব্দের জলবায়ুর পরিবর্তনের কারণে এই সভ্যতা বিলীন হয়ে যায় বলে ধরে নেওয়া হয়। প্রায় কয়েকশো বছর মাটির নিচে থাকার পর এই সভ্যতা 1920 এর দশকে জন মার্শাল এবং আর ডি ব্যানার্জি তো প্রত্নতাত্ত্বিকের দ্বারা এই সভ্যতা পুনরাবিষ্কৃত হয়। তো বন্ধুরা, আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।